Welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটাও আর দিনটা তোমাদের শুভ হোক।
দেখো বন্ধুরা, সকালে টিফিন আম আর রুটি নিয়ে বসেছি। তো আমার আম রুটি খেতে ভালো লাগে খুব, আর আম হচ্ছে আমার সব থেকে একটা ফেভারেট ফলের মধ্যে। মানে আম প্রচণ্ড ভালোবাসি, মানে আম যদি থাকে যেন আমার আর কিছু লাগে না। তাই জন্য সকালবেলা আমি উঠে আগে একটা রুটি করেছি, একখানা রুটি আর এই আম কেটে নিয়েছি। সকালবেলার টিফিনটা করে নিচ্ছি, তারপরে সমস্ত কাজকর্ম আছে। আজকে চাদর চেঞ্জ করব, বালিশের কাভার চেঞ্জ করব। তাহলে আগে পেটে দিয়ে নিই, তারপরে সমস্ত কাজকর্ম। আগে আমি রুটি খেয়ে চা খেয়ে তারপরে কাজে লাগবো। তাহলে আমি যখন টিফিন খেতেই এসছি তাহলে একটু বন্ধুদের সাথে একটুখানি কথা বলে নিই, তাই জন্য খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, বিন্দাস আছি। ঠিক আছে, একটু গল্প করে নিলাম, তারপরে আবার পরে আসছি।
এখানে বিছানার চাদর তুলে চাদর পেতে নিয়েছি, এখন বালিশের কাভারগুলো চেঞ্জ করব আর এই খাটেরও আমি চাদরটা চেঞ্জ করে নেব।
তো বন্ধুরা পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে বিছানার চাদর তুলে নিলাম, একদম তুলে অন্য চাদর একটা পেতে দিয়েছি। এখন এই দিকের আমার জানলাটা একটু গাঢ় হয়ে গেছে কুলারটার জন্য। এই কুলারটা আমার জামাই দিয়েছে, জামাই ষষ্ঠীর দিন আমাকে এটা গিফট করেছে। তো ওখানেই রাখা হয়েছে, আমরা যেখানটায় শুই তার পাশেই এই কুলারটা রেখে দেওয়া হয়েছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি বোধহয়, নাকি করেছি আমার খেয়াল পড়ছে না। আর দেখো এইদিকে চাদর চেঞ্জ করে নিয়েছি। আমার রূপের দুটো টেডি রয়েছে, দেখো একটা ডগি আর একটা ইয়ে ছোট ওই যে ভল্লুকগুলো হয় সেই টেডিটা রয়েছে। দুখানা রেখে গেছে, বললো এসে আমি খেলবো যখন আসবো, তো নিয়ে যায়নি। তো এই দেখো বালিশের কভারটা আবার চেঞ্জ করে নিয়েছি, সমস্ত চাদরও পেতে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন কটা এই যে আমার হাজব্যান্ডের জামা প্যান্ট আছে, এগুলো গুছিয়ে নেব এখন। এখন ওয়াশিং মেশিনে এই যে চাদরগুলো রেখেছি, যেইগুলো তুললাম সেইগুলো এখন আমি কাচতে দিয়ে দেব।
আজকে আমি রান্না কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা রবিবারের মানে ব্লগটা। তো এখানে আমি চিকেন রান্না করেছি, সেই চিকেনটা একটুখানি দেখিয়ে দিলাম। তো রান্নাটা আর কি কমপ্লিট হয়ে গেছে, ঝোল ঝোল চিকেন করেছিলাম। তো আমি দেখে নিচ্ছি আর কি সেদ্ধ হয়েছে কি না। মানে এই লাস্টের দিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা আর কি দিলাম। তো এরকমই ঝোল ঝোলই নামিয়েছিলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। করেছিলাম ভেন্ডি দিয়ে মুগের ডাল, এই রেসিপিটা দেবো বন্ধুরা। কে বানিয়েছি হচ্ছে কলমি শাক ভাজা। তো যেইটুকু আমি রান্না করেছি সেইটুকুই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, চাউমিন বানাচ্ছি। এখানে চাউমিন সেদ্ধ করে নিচ্ছি, বাঁধাকপি গাজর সেদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজ ক্যাপসিকাম লঙ্কা কেটে নিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি কড়াতে, আর পেঁয়াজটা দিয়ে দিলাম, আর লঙ্কাটাও দিয়ে দিলাম। একটুখানি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাঁধাকপি বিনস আর গাজরটা দিয়ে দিলাম। এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, মানে খুব সেদ্ধ না, আধা সেদ্ধ করে নিয়েছি। বিন গাজরটা ভাজা হয়েছে, একটুখানি ভাজার পরে দিয়ে দিলাম হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে এখন ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভাজার পরে এখন আমি চাউটা দিয়ে দিচ্ছি। চাউটা দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দেব, মানে ভালো করে ফ্রাই করে নিতে হবে চাউমিনটা দিয়ে। এখন আমি চাউয়ের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে একটু চিনি সামান্য, দিয়ে আবারও আমি ভালো করে ফ্রাই করে নেব। আর এর মধ্যে এখন একটু সস দিয়ে দেব, আমি সস দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
লাস্টে আর একটু সস দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে এবারে সার্ভ করে দেব। চাউমিনটা এখন খাওয়ার জন্য বেড়ে নিলাম। রাতে বানালাম ফুলকপি আলুর তরকারি, আর সাথে থাকছে হচ্ছে রুটি, আমরা রাতে রুটি খাই, আর থাকছে হচ্ছে আম। তো শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়।